প্রতিদিনের জীবনযাত্রায় মানুষের কিছু মৌলিক চাহিদা থাকে, তার মধ্যে হচ্ছে প্রধান খাদ্য। আর দ্রব্যমূল্যের বৃদ্ধি যে হারে বাড়ছে, আমরা চাইলেই কিন্তু এই দ্রব্যমূল্যের বৃদ্ধির হারটা কিছুটা হলেও ঘাটতিটা পূরণ করতে পারি কিছু ঘরোয়া পদ্ধতিতে কবুতর পালন করে। মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন না করতে পারলেও মাসে কিন্তু হাজার হাজার টাকা আমরা এই কবুতর থেকে উপার্জন করতে পারি। আসসালামু আলাইকুম, Ivy simple cooking চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি আমার পালিত কবুতর পেঁয়াজ রসুন দিয়ে হাতে মেখে কিভাবে মাটির চুলায় রান্না করেছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। সবার প্রথম আমরা কবুতরের প্রসেসিং করে নেব। আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে কবুতরের প্রসেসিংটা, এরপরেও অল্প পরিসরে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথমে আমরা কবুতরের যে পাখনাগুলো সমস্তগুলোই কিন্তু হাতের সাহায্যে উঠে নেব, এভাবেই উঠে যায়। আমরা কিন্তু এই কবুতরকে গরম পানিতে চোবাবো না, কারণ গরম কবুতরের যে পাখনাগুলো কিন্তু অনেক নরম থাকে। ভালোভাবে সমস্ত পাখনাগুলো ছাড়িয়ে নেব হাতের সাহায্যে টেনে টেনে। তারপর সমস্তগুলো ছাড়ানো হয়ে যাবার পর আমরা কিন্তু চুলাতে ছেঁকে নেব, একটু তাপ সৃষ্টি করব, একটু ছেঁকে নেব। ছেঁকে নেব এই জন্যই পাখনার যে কিছু লুম লুম অংশ থাকে সেইগুলো যেন একদম পুড়ে যায় আর চামড়াটা যেন টান টান হয়। তারপরে যে অবশিষ্ট যে গোড়াতে যদি কিছু থাকে পাখনাগুলো, সেই গোড়ালি অংশটুকু বের করতে খুব সুবিধা হয়। আর পুড়িয়ে নেওয়ার আগে কিন্তু আমরা এই যে একটা কাজ করব, এই কবুতরের যে নিচের অংশটুকু একটু এভাবে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমার আসলে চ্যানেলে দেওয়া আছে, তবুও নতুনদের উদ্দেশ্যে আবারও দিচ্ছি, আমার নতুন নতুন বন্ধুরা আছেন তাদের সুবিধার্থে কিন্তু দেখাচ্ছি। ভেতরের যে ঘিলা কলিজা নাড়ি বুড়ি সব কিছু বের করে নেব, তা না হলে কিন্তু এটা মাখরু হয়ে যাবে, চুলার আগুনে নেওয়া যাবে না। এটা নিলে কিন্তু এটা আসলে একটা হালাল খাবার, কেন মাকরু করতে যাব, এটা আমরা অবশ্যই খেয়াল রাখবো। কলিজা ঘিলা আর এই যে নাড়ি ভুঁড়িগুলো কিন্তু আমরা বের করে নিতে চেষ্টা করব। আর মুরগিতেও কিন্তু অনেকে দেখি, যেটা আমার একদমই পছন্দ না, আর হাদিসেও নিষেধ, গরম পানিতে চুবিয়ে ফেলে নাড়ি ভুঁড়ি সহকারে, এটা কিন্তু একদম করা চলবে না। তারপর অফ ক্যামেরায় কিন্তু সমস্ত দুটো কবুতর নিয়েছি, সেই কবুতরগুলো কিন্তু কেটে নিয়েছি। আমি আমার পছন্দ শেপে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ শেপে কেটে নিতে পারেন। আর কবুতরের রেসিপি আরও বেশ কয়েকটা আছে, ওইখানে একটা কবুতর দিয়ে পঞ্চাশ জন লোককে কিভাবে খাইয়েছিল সেই গল্পটা আছে, আজকের ভিডিওতে থাকবে আমার গল্পটা, আমি কিভাবে কবুতর থেকে হাজার পনেরোশো টাকা প্রতি মাসে পেয়ে থাকি, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। যদি কারো একটু হলেও উপকারে আসে, যাদের কিনা এখানে কোনো জায়গা নেই কবুতর পালনের, একটু বারান্দাতেও কিন্তু এগুলো আমরা করে নিতে পারি। আর ভিডিও রিলেটেডে আসছি, এখানে আমি কবুতরের যে গোশতগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে যে পাত্রে রান্না করব সে পাত্রে রেখে দিলাম। তারপর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, গরম মশলা তেজপাতা দিয়েছি, আমরা আমাদের পরিমাণ মতো অল্প পরিসরে দিতে পারি। তারপর এখানে এক টেবিল চামচ পরিমাণ করে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এখন হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো ও লাল মরিচের গুঁড়ো দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়েছি। ঝালটা আমরা আমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারি। এরপর দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এই রেসিপিটা খুবই সুস্বাদু হয়, একটা অথেন্টিক রেসিপি, গ্রাম্য পদ্ধতিতে করে নিচ্ছি, খেতে দুর্দান্ত স্বাদের হয়। মাটির চুলার রান্না, বুঝতেই পারছেন অবস্থাটা কি হতে পারে। আর কবুতরের প্রসঙ্গে আসি, আমরা হাঁস মুরগি কবুতর আমরা যে কোনো অবস্থাতেই কিন্তু পালন করতে পারি। যাদের ছাদ আছে তারা ছাদের উপরে এই ব্যবস্থা করে নিতে পারেন, আর বারান্দা থাকলে বারান্দাতে করে নিতে পারেন, আর যাদের উঠান আছে উঠানেও কিন্তু করে নিতে পারেন। আমি কিন্তু এখানে একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু স্কিপ হয়ে গিয়েছিল, আগে দিয়েছিলাম, আবার আপনাদেরকে দেখানোর সুবিধার্থে কিন্তু একটু জিরা গুঁড়ো দিয়ে আবার একটু মেখে নিয়ে তারপর হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। একবারই আমি পানিটা দিয়ে দিচ্ছি, নর্মাল পানি দিচ্ছি। আমরা যদি বাগার দিয়ে রেসিপিটা তৈরি করি তাহলে কিন্তু গরম পানি দিতে হবে, আর প্রাথমিক অবস্থায় ঠান্ডা পানি দিলে কোনো সমস্যা নেই। তো ঢেকে এখন চুলাতে বসিয়ে দেবো। এই যে আমার শখের মাটির চুলোটা, এটা নতুন আপুদেরকে দেখাচ্ছি, নতুন বন্ধুরা আছে অনেকেই এটার সাথে পরিচিত নাই, সেজন্য এটা তুলে ধরার চেষ্টা করলাম। পুরাতন আপুরা জানেন এটা আমার হাতে তৈরি করা, আমার চ্যানেলে কিন্তু এটা তৈরিটা দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন।
আর আমার কিন্তু এখানে দুটো কবুতর ছিল, এই দুটো থেকেই কিন্তু এতগুলো হয়েছে মাশাআল্লাহ। বিশ থেকে ছাব্বিশটা কবুতর ছিল, কমিয়ে ফেলেছি। আর কচি কবুতরগুলোই রান্না করে ফেলি, চাইলে আপনারাও করতে পারেন।
পাঁচ ছয় মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। তারপর আবারও পাঁচ মিনিট পর, মোট পনেরো মিনিট পর এখানে দিয়ে দিলাম আস্ত রসুন। আস্ত রসুনটা দিলে কিন্তু খুবই সুস্বাদু হয়। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে আমরা এটা জাল করে নেব। সবশেষে কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখন, আমরা আমাদের স্বাদ মতো কাঁচামরিচটা দিয়ে দিতে পারি। আর আমার কিন্তু এখানে ছয় জোড়া কবুতর আছে, আরও বেশি ছিল, আসলে একটু বাচ্চা টাচ্চা নিয়ে একটু সমস্যা, আসলে আমার একটু জায়গার সমস্যা, সেজন্যই কিন্তু কবুতরগুলো কমিয়ে ফেলেছি। এখন ছয় জোড়া অর্থাৎ বারোটা কবুতর আছে, সেই বারোটা কবুতর কিন্তু জোড়া মিলিয়ে আছে। তারা কিন্তু প্রতি মাসেই, প্রতি মাসে না, এক বছরে তেরো জোড়া কবুতর কিন্তু আমি পাই আলহামদুলিল্লাহ। তো এবার ভাবতে পারছেন এক জোড়া কবুতরের দাম আসছে আপনার চারশো টাকা দিয়ে কিনতে হয়, অনেক সময় সাড়ে চারশো টাকা দিয়েও আনতে হয়। তো আমি কিন্তু এখান থেকে বাড়িতেও নিয়ে যাই, আর আমার তো ঘরেই কাস্টমার আছে, আপনাদের ভাইয়ার কাছে আমি বিক্রি করে দেই। তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া কিন্তু বিক্রি হয়। তো আমার যদি ছয় জোড়া কবুতর প্রতি মাসে বিক্রি হয় তো তিনশো টাকা জোড়া হলে আমি কম করে ধরছি, এর চেয়ে কম কিন্তু হয় না। তো আমরা যদি বাজার থেকে আনি পাঁচশো টাকা জোড়াও কিন্তু আনি, তো আমি কিন্তু তিন থেকে সাড়ে তিনশো টাকা জোড়া দিয়ে দিই। তো এবার বুঝতে পারছেন কতটুকু আমাদের আয় আসতে পারে। এভাবে কিন্তু আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে কিছুটা হলেও সংসারের ঘাটতিটা পূরণ করতে পারি, যে দ্রব্যমূল্যের হারটা কিছুটা কমে আসতে পারে। আশা করি আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন আমার বুদ্ধিমতী আপুরা। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আমরা কম বেশি সবাই জানি। আর আমাদের বডির জন্য যে কতটা উপকারী, আমি এই কবুতর অনেক খেয়েছি। অনেক আপুরা কিন্তু প্রশ্ন রাখেন, জানি না আমার বুদ্ধিমতী আপুরা কেন এই প্রশ্নটা রাখেন। হাঁস মুরগি কিংবা দেশি মুরগি যখন রান্না করি আর কবুতর রান্না করি তখনই আমার কমেন্টে আসে যে আপু তোমার মায়া হয় না, এটা কেন কেটে ফেলো, কেন খাও? আমি তো খাওয়ার জন্যই কবুতর পালছি। আসলে ব্রয়লারের মুরগিটা খেতে গেলে আমার মায়া হয় নিজেদের প্রতি, কারণ ব্রয়লারের মুরগি ছাড়া আর কি আনবো, দেশি মুরগি আনলেও এটা স্বাস্থ্যসম্মত হয় না, বাজারের এটা আনলে আমাদের বডির জন্য অনেকটাই ক্ষতি হয়। আমার বাচ্চাদের মায়ার জন্যই কিন্তু আমি কবুতরগুলো, পালিত কবুতরগুলো প্রায়শই আমি প্রতি শুক্রবারে খেয়ে থাকি আলহামদুলিল্লাহ। দেশি মুরগি নয়তো কবুতর এগুলো খেয়ে থাকি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল।
তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট এবং বয়স্কদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।